গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আমার দেখো সকাল সকাল উঠেই কাজ থাকে হচ্ছে আমার এই সব ছানাপোনাগুলো। দেখো সারা রাত্রির কী অবস্থা করে রাখে এরা, এত ময়লা করে। তোমার সকালবেলা উঠেই আমার সবার আগে কাজ থাকে এদের সব পেপার টেপারগুলো চেঞ্জ করা, যেগুলো আগের দিনের পেপার থাকে ওগুলো চেঞ্জ করে জায়গা টাগাগুলো ঝাড় দিই, ঝাড় দিয়ে তারপরে সেটা আমাকে জল এনে দেয়, দিয়ে এখানটা জল দিয়ে সব পরিষ্কার করি, পরিষ্কার করে তারপরে ওদের সব দানা টানাগুলো দিই, দানা ফল টল সব কেটে দেই। দিয়ে এবার ম্যাক বসে আছে সোফাতে, উনি এখানে বসে বসে পটি করে, তো আমার এই জায়গাটা পুরোটা ক্লিন করতে হয়। আর আমি দেখো যতক্ষণ এখানে সোফার এখানটা পরিষ্কার করব, ও এখানটাতে বসে থাকবে, এখান থেকে কোথাও নড়বে না। এমনিতে ও কোনো বিরক্ত করে না, ও চুপচাপ নিজের মতো এখানে বসে থাকে। আর দুষ্টুমি করে যেগুলো সেটা হচ্ছে ক্যান্ডি আর লিজা, ওরা ভীষণ পরিমাণে দুষ্টু করে, কিন্তু ম্যাক একদমই দুষ্টুমি করে না। আমি আমার নিজের মতন কাজ বাজ করতে থাকি আর ও চুপচাপ সোফাতে ওখানে বসে থাকে।
তো এবার ঘরের টুকটাক একটু কাজ কাজ বাজগুলো একটুখানি করে নিই, বিকালে একটুখানি বেরোনোর আছে। আর আমার হাউস হেল্পার যে আছে, তো ও আজকে আসেনি, তাই জন্য এতগুলো বাসন টাসন সব মাজতে হলো। এবার কিচেনটা একটু ক্লিন ক্লিন করে নিলাম, তারপর আমি স্নান টান করে পুজো দিলাম। এবার কুসুম এসছে বেলা তখন বাজে দেড়টা, তখন আমাদের এখানে মেলা বসেছে, তো ওখান থেকে মেলার থেকে ও জিলেপি খেতে ইচ্ছা করেছে, এবার জিলেপি নিয়ে এসছে।
ও এসে আবার দোকানে কাজের জন্য বেরিয়ে গেল। তো ঈশান আমি বাড়িতে ছিলাম, তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এবার আমি একটু রেডি হয়ে নিই। রেডি বলতেই হালকা করে একটুখানি সাজবো। আর আমার সাজার মেকআপ সব প্রোডাক্টগুলো যে মানে কোথায় এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিচ্ছু পাচ্ছি না হাতের সামনে। যতদিন না পর্যন্ত ওপরে সব শিফট করবো ততদিন পর্যন্ত কোনো কিচ্ছু আমার গোছানো নেই। ওপরে আমার ড্রেসিং টেবিলটা রেডি হলে পরে সব তখন গুছিয়ে সুন্দর করে রাখতে পারবো। এই টপটা অনেক দিন পর পরলাম, অ্যাকচুয়ালি এটা হোয়াইট কালার, তো একটুখানি যেন অ্যাভয়েড করি। তো রেস্টুরেন্টে গেলে না আমি একটু হোয়াইট কালারটা একটু কম পরি, কারণ কিছু না কিছু না কিছু পরবে একটা ড্রেসের মধ্যে, আর পুরো দাগটা না থেকে যায়। তো আমি রেডি হয়ে নিয়েছি, আমাকে কেমন লাগছে জানিও। আর ঈশানের ড্রয়িং কিছুটা বাকি ছিল, ড্রয়িংটা কমপ্লিট করে নিচ্ছে। এই করতে করতে বেজে গেল সন্ধ্যা প্রায় ছটা। তারপর আমাদের ড্রাইভার চলে এসছে, এবার আমরা বেরিয়েছি। রাজপুরের ওখানটা এতটা জ্যাম, কতক্ষণ গাড়িতে ওয়েট করছি। এই করতে করতে এখানে প্রায় বেজে গেল মানে সাতটার কাছাকাছি। তো ওখান থেকে ডিকে বসাকে গেলাম, আমার একটা আংটি কেনার ছিল, কিনে এনে তারপর আমরা একটুখানি ডিনারে এসেছি। তো এখানে অর্ডার করেছিলাম মাটন, তারপরে মুগ ডাল, একটা আলু পোস্ত, আর কি ছিল কচু চিংড়ি।
তো আমরা এসছিলাম কস্তুরিতে। কস্তুরিতে তোমরা আসলে পরে এই কচু চিংড়িটা ট্রাই করবে, ভীষণ ভালো খেতে লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে বাইরে একটুখানি দাঁড়াতে দাঁড়াতে গাড়ি চলে এসছে। তো কুসু বললো তুমি সামনে বসে পড়ো, আমি একটুখানি পিছনে বসবো, কারণ আমি একটু ঘুমোতে ঘুমোতে যাবো, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে। তা ঈশান আর ও পিছনে উঠে গেল, আমি সামনে বসে পড়লাম। তা ওরা দুজনেই দেখি ঘুমোচ্ছে, তা আমি কি করবো, আমি বসে বসে একটুখানি ভিডিও করলাম। দেখতে দেখতে বাড়ির কাছাকাছি চলে আসলাম। তো আমাদের এখানে এই দেখো মেলাটা বসেছে, তখন সাড়ে এগারোটা বাজে, তখনও দেখি মেলার কতগুলো স্টল খোলা রয়েছে। আর এদিকে আমাদের সিকিউরিটি মানে গেট বন্ধ করে দিয়েছে, রাত্রি হয়ে গেছে বলে। তো তো আমাদের ড্রাইভার মানে বাপি, ও চার পাঁচবার করে হর্ন দিয়েছে, তারপরে উনি উঠে এসে গেটটা খুললো। আর আমি না বাইরে কোথাও বেরোলে পরে আমি ভাবি কতক্ষণে বাড়িতে ফিরে আমি চেঞ্জ করে আমি ঘুমাবো। রাত্রি এখন প্রায় বারোটা বেজে গেছে, আর এরা দুজনে সুন্দর ঘুমাতে ঘুমাতে আসলো।
Hello. Good night.